আপনারা দেখছেন নিউজ কলকাতা টিভি, সঙ্গে আমি রিয়া। আজ চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত সোলা দু নম্বর অঞ্চল তৃণমূল কর্মীরা নবনির্বাচিত চন্দ্রকোনা এক নম্বর ব্লক সভাপতি সূর্যকান্ত দলুইকে মালা ও হাতে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন।
আচ্ছা সূর্যদা, আপনাকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত থেকে যে সোলা টু অঞ্চল বুথ সরি বুথ, সেখানে যে আপনার সেখান থেকে আপনাকে যে শারদ সম্মান এবং সম্বর্ধনা জানালেন, এ নিয়ে আপনি কি বলবেন?
সোলা টু বুথ। দেখুন, আমার কর্মী, আমার নেতৃত্বরা এসেছেন সোলা টু বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লক্ষ্মীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ওনারা নেতৃত্ব দেন। তো ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমার বড়দের যারা শ্রদ্ধাভাজন আছেন তাদেরকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। কারণ গতকাল শুভ ভাতৃদ্বিতীয়া গেছে, তার শুভেচ্ছা জানাচ্ছি। আগাম শুভ জগদ্ধাত্রী পূজারও শুভেচ্ছা জানাচ্ছি। তো সকলেই সকলেই খুব ভালো থাকুন, সকলেই খুব ভালো থাকবে, সুখে শান্তিতে বসবাস করবে, এটাই চাই, এটাই বলব।
আচ্ছা, আপনাদের যে বিভিন্ন অঞ্চল থেকে যে আপনাদের যে ছাব্বিশের যে একজোট হওয়ার যে একটা আহ্বান আপনারা জানাচ্ছেন, সেইখান থেকে প্রত্যেকেই কি আপনারা হাতে হাত লাগিয়ে কাজ করবেন, এটাই তো আশা করা যায়?
হ্যাঁ, আপনি এটা ঠিকই বলেছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ঐক্যের বার্তা সর্বত্রই ছড়িয়ে পড়েছে এবং আমরা একটি পরিবারের সকল সদস্য, আমরা কেউ নেতা নই, কোনো পদাধিকারী ব্যক্তি নই, আমাদের সবার সবার পরিচয় তৃণমূল কংগ্রেসের আমরা করি। তো সেই জায়গা থেকে আমরা একত্রিত, আমাদের সংহতি রয়েছে। আমরা আমাদের যে বিরোধী দল রয়েছে তাদেরকে খুব সহজেই মোকাবিলা করতে পারবো, এই বিষয়ে আমরা নিশ্চিত।
ধন্যবাদ।
সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন ও সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি।